আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি গিয়েছিলাম ট্রাইপড এবং মাইক্রোফোন কিনতে। আমার হাতে এটা মাইক্রোফোন আর আমার হাতের কাছের এটা হচ্ছে ট্রাইপড। ভিডিও করে দেওয়ার জন্য আমার কেউ নেই, তাই একটা ট্রাইপড এবং মাইক্রোফোন নিলাম। আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটা আমি নিয়েছি 600 টাকা দিয়ে। আমার মতো যারা যারা নতুন আছেন তারা লো প্রাইজের ভিতরে এই মাইক্রোফোনটা নিয়ে নিতে পারেন ভয়েস দেওয়ার জন্য। কম প্রাইজে এই মাইক্রোফোনটা আমার কাছে ভালো লাগছে, তাই আমি এটা নিছি। এই ট্রাইপডটাও নিছি আমি। এটা দিয়ে রান্নার ভ্লগ ভিডিও বানাইতে ভালো হবে দোকানদার বলল, তাই ওই ট্রাইপডটা নিয়েছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সন্ধ্যার সময় রাস্তার পাশে লাইটিংগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। খুবই সুন্দর লাগতেছিল লাইটের আলোগুলা। খুলনায় যাব আর জিরো পয়েন্টের কাচ্চি খাবো না, সেটা কি হয়? তাই কাচ্চি বিরিয়ানি আমার ভীষণ পছন্দ, আমি ভীষণই পছন্দ করি। আমি নতুন ইউটিউবার, চাই আমার পাশে থাকবেন সবাই। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও করতে পারিনি, বাসায় নিয়ে আসছি, তাই ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।